আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সড়ক ছাড়াই অর্ধ কোটি টাকার সেতু নির্মাণ, দুদকের অভিযানে এমন তথ্য বেরিয়ে আসছে। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় সড়ক ছাড়াই একটি ছোট নালার ওপর নির্মিত হচ্ছে প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে একটি সেতু। বিষয়টি গণমাধ্যমে পরিচালিত হওয়ার পর অভিযান চালিয়ে দুর্নীতি দমন কমিশন দুদক রোববার আঠারোই মে দুপুরে উপজেলার তিন ইহাট ইউনিয়নের মণ্ডলপাড়া এলাকায় ঘটনাস্থলে অভিযান চালান দুদকের সম্মিলিত ঠাকুরগাঁওয়ের জেলার কার্যালয়ের উপপরিচালক অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত আজিম আজমির শরীফ মাঝরি মার্জি। তিনি সেতুটির নির্মাণস্থলে গিয়ে ব্যবহৃত নির্মাণ সামগ্রী পাথর, বালি, সিমেন্ট বড় নমুনা সংগ্রহ করেন। পাশাপাশি সেতুর মাপ, ডিজাইন ও গুণগত মান যাচাইয়ের জন্য প্রাথমিক তদন্ত চালানো হয়। পরে তেঁতুলিয়া তিনি তেঁতুলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে গিয়ে প্রকল্পের নথিপত্র পর্যালোচনা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, তেঁতুলিয়া উপজেলার মণ্ডলপাড়া গ্রামে কবরস্থান সংলগ্ন হাকিমপুর দগরবাড়ি থেকে বয়ে যাওয়া একটি ছোট নালার উপর দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরের গ্রামীণ রাস্তায় পনেরো মিনিট মিটার দৈর্ঘ্য পর্যন্ত সেতু নির্মাণ প্রকল্পের আওতায় সেতুটি নির্মাণ করা হচ্ছে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে তেতাল্লিশ লক্ষ ছত্রিশ হাজার বাইশ টাকা, যা বাস্তবায়ন করেছে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কার্যালয় দুদকের সম্মিলিত ঠাকুরগাঁও জেলা কার্যালয় উপপরিচালক অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত আজমির শরীফ মার্জি। তিনি বলেন, বিষয়টি গণমাধ্যমে প্রচার ও অভিযোগের প্রেক্ষিতে আমরা সরজমিনে তদন্ত করতে এসেছি। আমরা বিভিন্ন নমুনা এবং বিভিন্ন নথিপত্র সংগ্রহ করেছি। আসলে আমি একটা জিনিস বুঝতেছি না, যেখানে মানে কোনো সড়ক নাই, কিচ্ছু নাই। আমি আপনাদের যদি একটু দেখাই, দেখেন, দেখছেন এখানে মানে নাই কোনো সড়ক, নাই কোনো ই, মানে এমনিতেই রাস্তা ছাড়া এই সেতুটি নির্মাণ হচ্ছে, ছোট হোক বড় হোক। এখানে দুদক অভিযান চলছে। অভিযান চলার পরে দেখছে এখানে কোনো সড়ক নাই, কিন্তু টাকাটা সরকারি যাচ্ছে। তাহলে এখানে এই নমুনা পরীক্ষা করার কি আছে আমি এই জিনিসটা বুঝি না। সরাসরি মানে তার লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হোক, কারণ এই ধরনের কার্যক্রম শুধু টাকা ব্যয়বহুল ছাড়া আর কিচ্ছু না। আপনারা জানেন কি না, এ ধরনের অনেক অ্যাভেলেবেল সেতু পাবনাতে আছে, আমি নিজে গিয়ে দেখেছি। সেখানে রাস্তা ছাড়া সেতু, রাস্তা ছাড়া ছোটো ছোটো মানে খালের উপরে কি বলে না, পারাপারের জন্য সেতুই বলে, ছোটো সেতু, এগুলো পাবনাতে অ্যাভেলেবেল আছে না। তো ওখানে কাউকে জিজ্ঞেস করলেই বলে ইঞ্জিনিয়ারিং পাগল, যে ইঞ্জিনিয়ার কাজ করছে সে পাগল। আবার অন্য মানে শিক্ষিত যাদের কাছে, শিক্ষিতদের কাছে জিজ্ঞেস করলে তারা বলে যে এই প্রকল্প নিয়ে আসছে সে বা পাগল, আর তা না হলে যে প্রকল্প অনুদান দিয়েছে সে পাগল। মানে আসলে মোট কথা হচ্ছে টোটালি পাগলের কারখানা, এই হচ্ছে অবস্থা। তো এগুলো আসলে নমুনা পরীক্ষা করার কি আছে আমি জানি না। এখানে সেতু তৈরি হচ্ছে, তার লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হোক। যাই হোক, আসলে বলার মতো কিছু নাই, এটা বাংলাদেশ, বুঝতে হবে। ভালো থাকবেন সবাই।